আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের পরিবারে আমরা তেমন একটা ভালো নেই। আজকে তো সরিষা শাক আমি সকালবেলা উঠেই বেছে নিয়েছি। অনেক সকালে উঠেছি, কারণ একটা খারাপ খবর আছে আমাদের পরিবারের উপর দিয়ে যে কি যাচ্ছে ইদানিং আমি নিজেও বুঝতে পারতেছি না। একে আমার সমস্যা, আমি চলে এসেছি, আমাদের বাড়িতে আছি, তার উপর আবার আমার মায়ের একমাত্র ভাই খুবই অসুস্থ, সে আছে রংপুর আমাদের মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে ভর্তি। তাকে দেখতে যাবে আজকে আমার মা। তাই হচ্ছে ছোট মাছ, এগুলো দেশি ছোট মাছ ভিজিয়ে রাখা হয়েছে, আর এগুলো হচ্ছে কলা। তো যাই হোক, আমি বসে বসে আর কি করব, একটু কাটাকাটি করে দিচ্ছি আর রান্নাবান্নায় সাহায্য। আর এদিকে এগুলো হচ্ছে লাউয়ের ছোচা, আমরা লাউয়ের ছোচার ভর্তা বানাই খাই, সাথে আলু কেটে দিব। আর এরকম করে কেটে নিয়েছি। তারপরে এদিকে দেখেন রান্না শুরু করে দিয়েছি। সরিষার শাকগুলো কতটুকু হয়ে গেছে। যাই হোক, রুগী শাক খেতে চাইছে আর শাক আমার মা খুঁজে নিয়ে আসছে। আর এগুলো হচ্ছে ওই যে লাউ ছোচা সেদ্ধ করে রাখছি, ভর্তা বানাবো। তারপরে এখানে সব কিছু রেডি করে নিয়ে বসছি। আমার মা অন্য কাজ করতেছে। জানেন তো বিপদের সময় হাতে কোনো কাজ আসে না। আর হচ্ছে আমার মায়ের তো একমাত্র ভাই, আর সব সময় আমার মা খবর পাচ্ছে খুবই সিরিয়াস অবস্থা, খুবই খারাপ অবস্থা, তাই জন্য তার হাতে কোনো কাজ চলে আসতেছে না। আর আমারও এই অবস্থা, আমার মা আমাকে বলতেও পারে না। তাই আমি নিজে থেকেই বিবেক করে বললাম, দাও আমি করে দিই আজকের রান্নাটা, যেহেতু তার টেনশনের মাথায় রান্না করতে গেলে অবশ্যই রান্নাটা ভালো হবে না। আর এদিকে আমার এই যে বাটনের মধ্যে ভর্তাটা করে নিচ্ছি। আর মেডিকেলে জানেন তো খাবারটা একটু টেস্টফুল না হলে খেতেও ভালো লাগে না। এখানে আমি ধনিয়া পাতাও একটু দিয়েছি, ভর্তাটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। যাই হোক, সেজন্য আমি একটু সবকিছু স্বাদ মতো রান্না করার চেষ্টা করতেছি। এখানে ওই যে ট্যাংরা মাছ, কই মাছ, আলু দিয়ে ঝোল করতেছি, কারণ ডাউল যেহেতু টিফিন বাটিতে করে যাবে না, একদম ঝোল পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই মাছটা আমি একটু আঠালো আঠালো ঝোল ঝোল করে। আর এগুলো হচ্ছে ব্যারিগেট মাছ, আমাদের নদীর, আমার শ্বশুর দিয়ে গেছিলো সেই দিন সেটা। তারপরে এখন শাক তেলত দিচ্ছি আমি। এখন টেনশনের মধ্যে আমার মা আছে, আমরাও টেনশনের মধ্যে আছি, কখন খারাপ একটা খবর চলে আসে। আর সবাই দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি উনি সুস্থ হয়ে যান। আবার সুস্থতাও আশা করা যায় না, ওনার শরীরের অবস্থা এতটাও ভালো না, লাঞ্চে পানি নামতেছে বারবার। আর পানি জিনিসটা হচ্ছে আপনার যত ইনজেকশনের সিরিঞ্জ দিয়ে বের করুক না কেন আবার পানি ছাড়ে। তো আপনারা হয়তো অনেকেই মনে করবেন যে মাছের তরকারি দিয়ে কেন হাসপাতালে ভাত দিচ্ছি, মাংস দিতে পারতাম। আসলে ওনার যে শারীরিক কন্ডিশন, তাতে মাংস খাওয়া যাবে না। এই ছোট মাছটাই তার জন্য সেফ খাবার। এই যে শাক বেছে বুছে সরিষার শাকটাই আনা হয়েছে, এই তো তার জন্য এসব খাবারই পারফেক্ট। তাই এসব খাবারই আমরা রেডি করে দিচ্ছি যাতে তিনি সুস্থ থাকেন, ভালো থাকেন। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ।